তো আজকে জার্নির গল্পটা হবে যাদবপুর টু দীঘা। শুনতে একটু অবাক লাগলেও এটা সত্যি ঘটনা। বেশ কিছু বাস ছাড়ে যেগুলো যাদবপুরের ওপর দিয়ে যায়। আমি আছি ভরপেট ট্রাভেলসের বাসে। যাদবপুরে একটা স্টপেজ ছিল, এরপরে রাসবিহারিতে স্টপেজ, অ্যাকচুয়ালি ছাড়ে গড়িয়া থেকে, তারপরে এসে যাদবপুরে একটা স্টপেজ পায়, তারপরে রাসবিহারি, তারপর এসপ্ল্যানেড। এখন পুরো ফাঁকা রয়েছে, কোনো লোক নেই। এসপ্ল্যানেড দু চারজন আছে, তো এসপ্ল্যানেড থেকে লোক পড়েই যাবে। আমাদের যাদবপুরে টাইম ছিল দশটা দশ, লেট করেছে। তো আজকের এই ব্লগে আপনাদেরকে এই জার্নিটা দেখাবো যাদবপুর টু দীঘা। যারা এই সাউথ কলকাতার মানুষজন আছেন তাদের জন্য কিন্তু দুর্দান্ত একটা এটা পরিষেবা শুরু হয়েছে গড়িয়া থেকে। তো যেরকম বললাম যাদবপুরের স্টপেজ রয়েছে, তারপরে রাসবিহারি। তো বাকি জার্নিটা শেয়ার করবো, তার সঙ্গে সমস্ত ডিটেলস দিতে থাকবো, দেখতে থাকবো। তো এই জার্নিতে আমার সঙ্গে রয়েছে অয়ন, আর আমার সাথে বেশ কিছু জার্নিতে গিয়েছিল আগের বছর, এবছর হয়নি। আর এই হচ্ছে সিটের কন্ডিশন, এদিকে দুটো সিট রয়েছে। বসে কেমন লাগছে?
না, আমি তো এরকম ধরনের বাসে বলতে গেলে ফার্স্ট টাইম জার্নি করছি। তো আমার এক্সপিরিয়েন্স বলতে আর যেটা দেখছি আমি চারিদিকে এত সুন্দর, মানে কমফোর্টেবল, তো আমার তো বেশ লাগছে। তো তা আমি এনজয় করবো, আর আপনারা সঙ্গে থাকুন, খুবই মজা হবে।
একদম আমি হ্যাঁ তো আমি বসে দেখেছি বেশ ভালো। এদিকে সিঙ্গেল সিট রয়েছে আর এদিকে ডাবল, আর ওপরে রয়েছে আপনার স্লিপার, এখানেও ডাবল আর এদিকে সিঙ্গেল। ওপরে আমি যখন উঠবো ওপরের এখানকার কি কি পাবেন আমি দেখিয়ে দেবো। আমাদের অ্যাকচুয়ালি স্লিপার সিট নেওয়া রয়েছে, সামনে এগারো বারো। তো যখন আমি ওপরে যাবো দেখিয়ে দেবো। আর এই দিকটা যদি দেখাতে হয়, এখানে মোবাইল হোল্ডার, এখানে আপনার এসি ভেন্ট, রিডিং লাইট, এদিকেও সেম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যাদবপুর থেকে ছেড়েছে, আপনারা ভালো করেই জানেন এই ঢাকুরিয়া যাদবপুর এই জায়গাটা মানে রাস্তাঘাটের অবস্থা কেমন, তো মানে ঠোকাঠুকি হয়ে যাচ্ছে। তো এসপ্ল্যানেডে আস মানে পৌঁছাই আমরা, তারপরে ভালোভাবে ডিটেলসে বাইরে থেকে দেখিয়ে দেবো, আর বাকি যা কিছু থাকবে সেগুলো দেখাবো। আর জার্নি এক্সপিরিয়েন্স তো থাকবেই। আর উপরে উঠলে উপরের যে সিটটা কতটা কমফোর্টেবল, কীরকম কী রয়েছে সেটাও দেখিয়ে দেবো। রাসবিহারি ক্রস করছি, এখনও পর্যন্ত এক্সপিরিয়েন্স তো বেশ ভালো, লোকজন কেউ নেই, কলকাতার মধ্যেই রয়েছি। রাসবিহারি ক্রস করছে। আর এখানে রাস্তাটার অবস্থা খুব একটা ভালো না, আমরা সকলেই জানি যারা এখানকার মানুষজন বা আসা যাওয়া করেন। তো যে কারণে অনেক বেশি দেখতে পাচ্ছেন ওয়েভিং ব্যাপারটা রয়েছে। জার্কিং ঠিক বলবো না, কারণ গাড়িটা বেশ ভালো, তো সে অর্থে সেরকম কোনো জার্কিং নেই, জার্কিং নেই, বাট ওয়েভিং ওয়েভিং ব্যাপারটা রয়েছে। তো এবারে বাসের ব্যাপারটা যদি বলতে হয়, আমি অনলাইন টিকিট কেটেছি, এখানে আমার সাতশো দশ টাকা করে টিকিট পড়েছে। তো আমরা দুজন রয়েছি, আমি অয়ন রয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে আমার বোর্ডিং পয়েন্ট দেখাচ্ছিল গড়িয়া, যাদবপুর এবং রাসবিহারী, তারপরে এসপ্ল্যানেড রয়েছে। তো যেহেতু আমি যাদবপুর থেকেই, তো সেই কারণে আমি এখান থেকেই মানে বোর্ডিং করেছি। আপনারা যারা এই দিকে মানে আপনাদের বাড়ি, এসপ্ল্যানেডে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে যেহেতু শুক্রবার, অফিস থেকে অনেকে ফিরে এরকম প্ল্যান করেন, তো সেক্ষেত্রে এই বাসটা ভরপেট ট্রাভেলসের এই বাসটা নিতেই পারেন, দশটা দশ যাদবপুর টাইম। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এখানে চার্জিং পোর্ট রয়েছে, তো তখন এটা দেখাতে আমি ভুলে গিয়েছি। আর এটা বলেছি মোবাইল হোল্ডার এখানে রয়েছে। আর যারা বসে যাবেন তাদের জন্য এখানে লেগ স্পেস বেশ ভালো রয়েছে, এখানে জল রাখার জায়গা রয়েছে। আর বাকি সেরকম এখানে কিছু নেই, সেম অ্যাজ এদিকেই তাই। ওদিকে দেখতেই পাচ্ছেন চার্জিং বোর্ড রয়েছে, আর বাকি একই। আর যারা উপরে উঠবে তাদের জন্য এই সিঁড়িটা রয়েছে। আমাদের সিট রয়েছে এগারো বারো। যখন আমি উপরে যাব তখন আপনাদের দেখিয়ে দেবো। রবীন্দ্র সদন এক সাইড আমরা এসে গেলাম। তো এখন সময় হচ্ছে আপনার দশটা পঞ্চাশ। তো এসে পৌঁছালাম এসপ্ল্যানেড, গ্রিন লাইন দাঁড়িয়ে আছে বেশ কিছু আগে দেখলাম শ্যামলী। এদের স্টপেজটা কোথায় দেখতে হবে, মানে অ্যাকচুয়ালি এদের কাউন্টারটা এখানে এসপ্ল্যানেডে। এটা শ্যামলী দাঁড়িয়ে আছে, এক্সপ্রেস লাইন, সব দীঘার। ড্রাইভার ক্যাবিনেট তখন দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিই। এসপ্ল্যানেডে আমরা এসে পৌঁছালাম, আপনাদের দেখাই। শ্যামলী ইজি রাইডের সামনেই এখানে দাঁড়িয়েছে বাসটা। এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, খুব ভালো করে দেখাতে পারবো বলে তো মনে হচ্ছে না, তাও দেখাচ্ছি আমি। মানে চারদিকে মানে বাস রয়েছে। তো এটা হচ্ছে ফ্রন্ট, একদম সামনেটা কিছুটা দেখাবার চেষ্টা করলাম। আর এই হচ্ছে সাইড, এখান থেকে দেখাচ্ছি। এই হচ্ছে ভরপেট ট্রাভেলস, বেশ ভালো। তো এই হচ্ছে লাগেজ ক্যাবিনেট। তো এখানে এই লাগেজ যেটা প্রত্যেকটা বাসে হয়ে থাকে। আর এই হচ্ছে টোকেন, লাগেজ রাখলে টোকেন দিয়ে দেবে। আমি প্রথম চলছি চড়ছি অ্যাকচুয়ালি এই ভরপেট ট্রাভেলসে। এর আগে তো অনেক বাসের ট্রাভেল আমি করেছি, আপনাদের দেখিয়েছি। তো এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স কেমন থাকে সেটাই দেখাবো। তো একটু এগিয়ে এসে দেখলাম এখানে এক্সপ্রেস লাইন রয়েছে, ওই এক্সপ্রেস লাইনের কাউন্টার রয়েছে, সামনে শ্যামলীর কাউন্টার রয়েছে। আর তার একটু আগে যেখানে ইজি রাইডের কাউন্টার রয়েছে ওইখানে এসেই এই ভরপেট ট্রাভেলসের বাসটা দাঁড়ায়। যদি আপনারা এসপ্ল্যানেড থেকে উঠছেন তো মোটামুটি এরকম জায়গায় মানে থাকবেন, আর নাম্বার তো রয়েছে, কল করে নেবেন, কোথায় দাঁড়াবে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো বাস আমার দাঁড়িয়ে রয়েছে ওইদিকে, আমরা এদিকে একটু এলাম। এগারোটা পঞ্চান্ন এখান থেকে ছাড়ার টাইম, আমাদের যাদবপুর টাইম ছিল দশটা দশ। আর এসপ্ল্যানেড থেকে যারা উঠবেন তাদের টাইম হচ্ছে এগারোটা পঞ্চান্ন। তো এখান থেকে অর্থাৎ এসপ্ল্যানেড থেকে ছাড়ার টাইম হচ্ছে এগারোটা পঞ্চান্ন। আমরা উপরে চলে এলাম। এখন সময় হচ্ছে আপনার সাড়ে এগারোটা, পঁচিশ মিনিট এখনও বাকি রয়েছে। তো উপরে এসে যেটা প্রথমে আমার লাগছে হেড স্পেস, সেটা ঠিকঠাকই আছে, অসুবিধা নেই, স্লিপার বাসে এরকমই হয়। আর তার সঙ্গে পিলোটা কিন্তু শক্ত আর নরম না, অন্যান্য যে সমস্ত পরিষেবা আমরা পেয়ে থাকি সেরকম না, বেশ শক্ত, ঠিক আছে। বাকি মোটামুটি গদিটা যেটা রয়েছে সেটা ভালো, হ্যাঁ এটাও ঠিকঠাক আছে। কিন্তু যে বালিশটা দেওয়া রয়েছে সেই বালিশটা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, একটা স্পঞ্জের মানে কেটে কাটিং করে বসানো, অসুবিধা হবে না আবার জানি না। তো মোটামুটি এটা ঠিকঠাকই আছে, বেশ ভালো জায়গা রয়েছে দুজনের জন্যে। আর এসি তো এখানে এসি ভেন্ট রয়েছে, রিডিং লাইট এখন অফ রয়েছে পাওয়ার মেন জায়গা থেকে। তো যাক মোটামুটি এখানে তো ঠিকঠাকই লাগছে। আর এদিকে পর্দা রয়েছে, এদিকে পর্দা রয়েছে প্রাইভেসির জন্যে। তো জার্নিটা কেমন থাকে, এখানে শুয়ে কতটা ঠিকঠাক থাকি শেষ পর্যন্ত সেটাই দেখার, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এন্ড অফ the journey. তো মোটামুটি এখানে ঠিকঠাকই লাগছে আপাতত সব কিছু। এই জায়গাটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই জায়গাটা আমরা জুতো রেখেছি, জলের বোতল রাখতে পারেন, ঠিক আছে। কারণ নিচে যেহেতু সিটার রয়েছে, তো সেই কারণে জুতো এখানে রাখাটাই শ্রেয়। তো সেই কারণে এই বক্সটা রয়েছে, আমরা সেই কাজেই ব্যবহার করছি। এখানে একটা এসি ভেন্ট রয়েছে, আর এইখানে একটা এসি ভেন্ট রয়েছে, রিডিং লাইট এখানে দুটো রয়েছে, পর্দা রয়েছে, আর এদিকে হচ্ছে আপনার মোবাইল হোল্ডার রয়েছে, আর এখানে মাথাটা একটু সরা চার্জিং পোর্ট রয়েছে। আর সিট নাম্বার এখানে দেখতে পাবেন। আর এই হচ্ছে বালিশ যেটা আমি বলছিলাম, গদি ঠিকঠাকই রয়েছে, এই এই জিনিসটাও ভালো। তো মোটামুটি এই হচ্ছে আমাদের সিট, যেখানে দুজন থাকতে পারবে। আর ওইটা সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা একজনের জন্য। একই জিনিস রয়েছে, শুধুমাত্র একটা সিট, পর্দা থেকে শুরু করে সবকিছুই রয়েছে। সময় হচ্ছে আপনার বারোটা দুই, আর আমাদের বাস ছাড়লো। ফ্ল্যাট থেকে জাস্ট বেরিয়ে যাচ্ছি আমরা। তো বাস ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেলাম কমপ্লিমেন্টারি জলের বোতল। অন্যান্য বাস সার্ভিসের মতনও এই ভরপেট ট্রাভেলসও এখানে জলের বোতল দেওয়া হলো। তো দেখা যাক এখানে কোনো স্ন্যাক্স বক্স দেয় কিনা, তো সেটা আমি জানি না। তো আপাতত এই জলের বোতলটা দিল আমাদের দুজনকে দুটো, তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা ঠিক অ্যাকচুয়ালি জার্কিং না, ওয়েভিং হচ্ছে। মানে আমরা শুয়েছি, এই এক্সপিরিয়েন্সটা এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য মানে ফের ক্যামেরার সামনে আসা, মানে বেশ ভালো একটা ওয়েভিং রয়েছে। আশা করি বুঝতেই পারছেন, যেহেতু আইফোনে করছি অতটা এখানে কোনো শেকি ব্যাপার নেই, তাও মানে একটা ওয়েভিং ব্যাপার রয়েছে। মেন লাইট অফ হয়ে গেল, এখানে রিডিং লাইট অন, আমরা সুইচ অন করে রেখেছিলাম। তো এই জিনিসটাই অভিজ্ঞতাটা শেয়ার করার জন্য ফের ক্যামেরার সামনে আসা, যেরকম প্রথমেই বললাম, মানে একটা ওয়েভিং রয়েছে, মানে বাসটা বেশ দুলছে, মানে জার্কিং না, মানে জার্কিং ঠিক বলবো না, বেশ ভালো একটা ওয়েভিং রয়েছে, up and down up and down feel হচ্ছে শোয়ার পরে। বাট এমনি কোনো প্রবলেম নেই, সিট নিয়ে কোনো প্রবলেম নেই, আদার্স কোনো প্রবলেম নেই, এসি সব দুর্দান্ত কাজ করছে, একদম ব্র্যান্ড নিউ এটা বাস রয়েছে। তো সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু এই যে মানে ওয়েভিংটা হচ্ছে এটা বেশ ভালো মাত্রায় হচ্ছে।
তো এখন সময় হচ্ছে আপনার একটা আঠাশ, আমরা এসে পৌঁছাচ্ছি কোলাঘাট। মেন লাইটগুলো সেই কারণে জ্বলছে। তো এখানে আমরা একটা স্টপেজ নেবো, এখানে দেখি কিছু খাওয়া দাওয়া করা যায় কিনা। টাইম হয়তো কুড়ি মিনিট মানে অ্যালার্ট করা থাকবে, তার মধ্যে ওয়াশরুম থেকে শুরু করে খাওয়া দাওয়া এই সমস্ত কিছু আমাদের কমপ্লিট করে নিতে হবে। তো কোলাঘাটে পৌঁছাই, মানে অলমোস্ট এসে গেছি, পৌঁছাই তারপরে শেয়ার করছি। আপনার ঘাটটা এখানে থাকবে, বডিটা এখানে। এই যে পোর্শনটা, যে প্রবলেমটা হচ্ছে না, এটা দেখা দরকার আছে। বাকি এই জিনিসটা দারুণ, এই জায়গাটা কোনো অসুবিধা নেই, এটাও বলেছি কোনো অসুবিধা নেই। তো নেমে বলছি এই জায়গাটা কি অসুবিধা হচ্ছে, শুধু এই শেপটা মাথায় রাখুন, চৌকো শেপ। তো এখানে প্রচুর বাস দাঁড়িয়ে আছে, এটা যেরকম মা চণ্ডী রয়েছে, আরো অন্যান্য বাস রয়েছে, আমাদের বাসটা ওই সামনে রয়েছে। তো একটু এগিয়ে যাই, দেখি কিছু কোল্ড ড্রিঙ্কস খাবি তো?
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কস খাবো, একটু চিল না করলে হবে না।
আমরা নেমে গেছি এখানে, একটু কোল্ড ড্রিঙ্কস খুঁজছি। আর জার্নির কথা প্রথমে বলে নিই, বেশ সব কিছুই ঠিকঠাক ছিল, খারাপ কিছু ছিল না। শুধুমাত্র যে বালিশটা রয়েছে না, বালিশটা চৌকো যেটা বলছিলাম তখন, তার জন্য কিন্তু ভালো প্রবলেম হচ্ছে, বাকি কোনো অসুবিধা নেই, সব কিছু ভালো। আর এখানে যদি কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসের কথা বলতে হয় তাহলে এখানে কিন্তু নর্মাল যা প্রাইস রয়েছে তার থেকে অনেক বেশি, কুড়ি টাকাটা বলছে তিরিশ টাকা। তো দেখি আরও ওইদিকে দোকান রয়েছে, দেখি। তো এখন সময় হচ্ছে একটা পঞ্চাশ, পনেরো মিনিটের এখানে হল্ট ছিল। আগে প্রচুর বাস নেমে দেখেছি, এখন বাস নেই, সব বাস বেরিয়ে গেছে, আমাদের বাসটাই রয়েছে। এই সমস্ত দোকানগুলো না মানে প্রয়োজনের থেকে অনেক বেশি দাম নিয়ে এরা বিক্রি করে, মানে কি বলবো, রাত দুপুরে হাইওয়েতে হয় জানি, বাট এখন অনেক বেশি, যেটা কুড়ি টাকা সেটা তিরিশ টাকা, মানে এরকম অবস্থা। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন সময় হচ্ছে আপনার একটা চুয়ান্ন। এরপরে ডিরেক্ট দীঘা, আমরা নিউ দীঘাতে নামবো। অ্যাকচুয়ালি কোনো হোটেল ফোটেল বুক করা নেই, দেখি কি করা যায় সেগুলোই শেয়ার করব। তো এখনও পর্যন্ত জার্নি বেশ ভালোই ছিল। এখানে নামলাম ব্রেক টাইমে, পনেরো মিনিটের জন্য ব্রেক দিয়েছিল। তো এবার একটু ঘুমাবার চেষ্টা করব, হাতে তো বেশি সময় নেই, তাও মোটামুটি এখনও পর্যন্ত জার্নি বেশ ভালো স্মুথ ছিল। যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে এই বালিশটা, এটা একটু দেখা দরকার রয়েছে, মানে চৌকো মতন রয়েছে আর স্পঞ্জেরই মানে একটা কাটিং, তো এটা একটা প্রবলেমের বিষয়। যাই হোক, লাইট অফ করে দিচ্ছে, তো মাঝখানে তো মনে হয় আর কোনো হল্ট থাকবে না, ডিরেক্ট দীঘাতে গিয়ে দেখা হচ্ছে। আমরা একটু ঘুমানোর ঘুমানোর চেষ্টা করি আর কি। তো বায়নের মোটামুটি কেমন লাগলো এখনো পর্যন্ত?
হ্যাঁ, মোটামুটি এক্সপিরিয়েন্স ভালোই, মানে টিকিটের আন্দাজে যে টিকিটের যা মূল্য সে আন্দাজে রাইডটা পারফেক্ট রয়েছে আপাতত।
হ্যাঁ একদম একদম। আমি অন্য অন্য বাসেও আমি চেক করেছি, সেখানে অনেক বেশি, নশো টাকা, নশো টাকার ওপরেই ম্যাক্সিমাম আমি ভাড়া দেখছিলাম। তো এটা সাতশো টাকার মতো পেয়েছি, সাতশো দশ টাকা সামথিং। তো সেই হিসাবে আমার মনে হয় ঠিকঠাকই আছে এখনো পর্যন্ত। জার্নি ওয়াইজ বলি, অন্যান্য সমস্ত দিকে বেশ ভালো। আর শুধুমাত্র বালিশটা নিয়ে একটু সমস্যা, সেটা আমি বললাম আগে যেরকম, বাকি ওটা ঠিক আছে, খুবই মানে একটা সামান্য ব্যাপার, বাট ঘাড়ের ব্যাপার তো, মানে সেই কারণেই বলছি আর কি। তো যাই হোক, মোটামুটি সকালে আপনাদের সাথে দেখা হচ্ছে। তা আর একটা জিনিস আমি শেয়ার করতে চাইবো, আমি তো কোল্ড ড্রিঙ্কস কিনলাম এখানে, আর একটা ওই চাল ভাজা কিনলাম। কোল্ড ড্রিঙ্কসের দাম যেটা কুড়ি টাকা, সেটা এক জায়গায় বলছে তিরিশ টাকা, আরেক জায়গায় পঁচিশ টাকা পেলাম। রিমোট এরিয়াতেও এরকম পাই না। হ্যাঁ, পঁচিশ টাকা অনেক ক্ষেত্রে পেয়েছি, আমি অস্বীকার করবো না, কিন্তু কুড়ি টাকা দাম তিরিশ টাকা, মানে এটা আমি প্রথমেই দেখলাম। তাছাড়া যে চাল ভাজাটা কিনলাম দশ টাকা দাম, সেটা বারো টাকা। মানে রাত হয়ে গেছে, মানুষের থেকে লুট, যত লোটার বন্দোবস্ত এখানে করে রেখে দিয়েছে। এমআরপির বাইরেও এরা দাম নিচ্ছে, মানে রিমোট এরিয়াও এই জিনিসটা হয় না। এত জায়গায় ঘোরা হয়ে গেছে এখনো পর্যন্ত এই জিনিসটা কোথাও দেখিনি। তো যাই হোক, একটু বেশি মানা যায়, বাট এতটা বেশি, কুড়ি টাকা দাম সেটা তিরিশ টাকা, তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর কি বলবো, যাই হোক, সকালবেলা গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তিনটে চল্লিশ, কোন জায়গায় আছি অ্যাকচুয়ালি, কোন জায়গায় আছি বুঝতে পারছি না। সম্ভবত মনে হয় চাউল খোলা, যার জন্যে যে কন্ট্রাক্টর রয়েছেন তিনি কিছু একটা বললেন, আমাদের ঘুম ভেঙে গেল। তো দেখা যাক, হিসাব মতো তো মন্দারমণির জন্য চাউল খোলাই হওয়া প্রয়োজন, মানে উচিত অ্যাকচুয়ালি জায়গা, মানে টাইম ওয়াইজ। দেখা যাক। তো আমরা এসে পৌঁছাচ্ছি ওল্ড দীঘা চারটে দশ। তো যখন আমি বললাম না চাউল খোলা, তখন অ্যাকচুয়ালি চাউল খোলা না, তারও আগে ছিলাম, ঘুমের ঘোরে ভুলভাল বলে দিয়েছি। তো আমরা নামবো নিউ দীঘা, তো এই ওল্ড দীঘা আমরা ঢুকছি। দীঘা শ্রী জগন্নাথ মন্দির ক্রস করছি। এই আমাদের ভরপে ট্রাভেলসের বাস নিউ দীঘার জাহাজ বাড়ি, তার সামনেই মোড়ে দাঁড় করিয়ে দিল। এখন সময় হচ্ছে আপনার চারটে ছাব্বিশ। আমরা যাবো একটু বিচের দিকে। আর জার্নি ভালোই ছিল, দুটোর পরে ঘুমিয়েছি, মানে ভালো ঘুমটা লেগেছে সেই সময় আর কি নামতে হলো। আর সব কিছু ভালোই ছিল, খারাপ কিছু ছিল না। বর্তমানে যা প্রাইস চলছে স্লিপার বাসে, সে তুলনায় এই ভরপে ট্রাভেলসের প্রাইস অনেকটাই কম। আর তার সঙ্গে জার্নি এক্সপিরিয়েন্স যেরকম বললাম সব কিছুই ভালো। হ্যাঁ, না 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 না, কিচ্ছু লাগবে না, এখন একটু বসতে লাগবে আমাদের। না না না, তো যাই হোক, তো নেমে গেছি। আর সব কিছুই ভালো ছিল, শুধু ওই বালিশটা নিয়ে আমার বলার ছিল, একই সেম ফিল করেছি আমরা দুজনে।
হ্যাঁ,
তো এই বাসটায় আসতে পারেন, বেশ ভালো। আর যারা সাউথ কলকাতার লোক, যারা গড়িয়া, বাঘাযতীন, যাদবপুর এদিক দিয়ে আসছেন, একদম আপনাদের বাড়ির সামনে থেকেই মানে পেয়ে যাবেন। এটা ভালো ভালো বলা, হ্যাঁ
মানে হেডেক ফ্রি একদম, বাড়ির সামনে থেকে উঠলে একেবারে দীঘা এসে নামবে।
একদম একদম, এটা ভালো একটা অ্যাডভান্টেজ বলা চলে। তো এটুকুই ছিল এই জার্নিতে। পরবর্তীতে আমরা হোটেলে যাব, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। তো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।